একটি বাবার হাহাকার করা কান্না, এই কান্নার শেষ কোথায়? আরও একটি বাবা সেজদায় লুটিয়ে পড়েছে আল্লাহর কাছে তার সন্তানকে খুঁজে না পেয়ে। সারা বাংলাদেশের জনগণ কেউ ভাবেনি এত বড় একটি দুর্ঘটনার সম্মুখীন হবে।
আজকে বাংলাদেশ এমন একটি।
দেখেন দগ্ধ শিশু পড়ে ছাই। এই সে বিমান, বিমান প্রশিক্ষণের সময় এই বিমান এখান থেকে উড্ডয়ন করে। এই দেখেন পুরো কীভাবে ছাই হচ্ছে। আসলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কেউ ভাবেনি এত বড় একটি বিমান দুর্ঘটনা হবে। প্রায় চারশো থেকে পাঁচশো বাচ্চা স্কুল ছাত্রছাত্রী নিহত হয়েছে। তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। আসলে দেখেন এখানে আরেকটি মা তার বুকছেঁড়া ধনের জন্য কান্না করছে। কিভাবে পড়ছে স্কুলের এই ছোট ছোট বাচ্চারা, এই বাচ্চাদের জন্য দোয়া করবেন। আসলে এটা কারোই কোনো দোষ নেই, এটা ভাগ্যের নির্মম ইতিহাস। কারণ বাংলাদেশের কেউ ভাবেনি আজকে এত বড় একটি দুর্ঘটনা ঘটবে। কোনো সরকারকে এটা দায়ী করলে হবে না।
আলাপছে।
আসলে এটা একটা দুর্ঘটনা। এখান থেকে উড্ডয়ন করে বিমানটা উড্ডয়ন করে বেশি সময় নেয়নি, কিছুক্ষণের মধ্যেই ধসে পড়ে। বারো মিনিটের মাথায় বিমান ধসে পড়ে আকাশ থেকে স্কুলে। আসলে বিমান পাইলট অনেক চেষ্টা করেছিলেন বিমানটাকে কন্ট্রোলে রাখার জন্য, কিন্তু তিনি পারেনি, কারণ তখন বিমানের অবস্থা খুবই খারাপ। যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটা গিয়ে পড়ে স্কুলের মাঝখানে। আসলে উনি চেষ্টা করেছিলেন যে যেভাবে হোক খালি মাঠে বিমানটা বিধ্বস্ত করানোর জন্য, কিন্তু উনি ওনার নিজের জীবন দিয়ে প্রমাণ করে গেলেন যে উনি দায়িত্বে অনেক অটল ছিলেন। তাই বলছি ওনার জন্য সবাই দোয়া করবেন, যাতে ওনার আল্লাহ বেহেশত বেহেশত নসিব করে, আমিন। এই বিমান দুর্ঘটনা সারা বাংলাদেশের মানুষের কাছে একটি বার্তা হয়ে পৌঁছে থাকবে। এই বাবা মার আর্তনাদ আজ কে দায় নেবে? কি সরকার, না বিমান বাহিনী, না নাকি নৌবাহিনী? কে নেবে আজকে এই দায়িত্ব? আসলে সেটি একটা দুর্ঘটনা। অনলাইনে দেখছি অনেকেই এটা নিয়ে সমালোচনা করছে। আসলে এখানে সমালোচনা করে কোনো লাভ নেই। আসলে এখানে এটা একটা দুর্ঘটনা, তবে বাবা মার মনের আত্মায় তো আর মানছে না। এটা অনেক বড় মর্মান্তিক একটি দুর্ঘটনা। তাই একটি নয়, দুটি নয়, প্রায় চারশো বাচ্চা এখানে আহত নিহত হয়েছে। তাই সকলের জন্য অনেক অনেক দোয়া করবেন, যাতে এই দুনিয়া এভাবে যারা মারা যায় কোনো দুর্ঘটনায় তাদের কিন্তু তো জান্নাত নিশ্চিত ইনশাআল্লাহ। তারপরও তার বাবা মার মনটাকে আল্লাহ তুমি একদম ঠান্ডা করে দাও, যাতে ওনারা ধৈর্য ধারণ করতে পারে, আমিন।